Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel. চলে এলাম আবারও Sana Kitchen থেকে নতুন একটা রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। মুসুর ডাল দিয়ে পুঁইশাক রান্না করব। হাত দিয়ে মাখিয়ে পুঁইশাকটা রান্না করব। তার জন্য আমি এখানে পুঁইশাক নিয়েছি, শুধু শাকটা নিয়েছি, আমি ডাঁটা নিয়ে নিই। একটা আলু কেটে নিয়েছি আর 200 গ্রাম ডাল নিয়েছি, ধুয়ে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তুলে নিয়েছি। দুটো পেঁয়াজ নিয়েছি, আদা বাটা, জিরে, হলুদ, জিরে, লঙ্কা গুঁড়ো হাফ টি স্পুন আছে, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো 1 স্পুন আছে, আর স্বাদ মতো লবণ নিয়েছি, সর্ষের তেল নিয়েছি। চলুন তাহলে আমি এটা মাখিয়ে নেবো একসঙ্গে সবগুলো। পেঁয়াজ দুটো দিয়ে দেবো, শুকনো মশলাগুলো দিয়ে দেবো। আদা বাটা দিয়ে নিয়েছি 1 চামচ, দিয়ে দেবো। ভালো করে মাখিয়ে নেব। পেঁয়াজটাকে মশলা দিয়ে ভালো করে আগে মাখিয়ে নেব। তেলটা দিয়ে দেবো। মুসুর ডালটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, মুসুর ডালটা আমি ভালো করে মশলার সঙ্গে মাখিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে পুঁই শাক দিয়ে দেবো। একটা আলু নিয়েছি, দিয়ে দেবো।
ভালো করে আবারও মাখিয়ে নেব ডালের সঙ্গে। ভালো করে আমি এটা 5 মিনিট সব রকম মশলা দিয়ে পালং পুঁই শাক, আলু, মুসুর ডাল ভালো করে মাখিয়ে নিয়েছি। জল দিয়ে দেবো এবারে। তো বন্ধুরা, এরকম হাতে মাখা পুঁই দিয়ে ডাল রান্না, মুসুরের ডাল রান্না করবে, খুবই টেস্টি হয় খেতে। আরও 1 কাপ জল দিয়ে দেবো। রান্না বসে দিয়েছি বন্ধুরা, গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এবার এটা ঢেকে দেবো। ভালো করে একবার নেড়ে দেব। আবার ঢেকে দেব। দুটো লঙ্কা নিয়েছি বন্ধুরা, কাঁচা লঙ্কা দিয়ে দেব। দেখুন সব সেদ্ধ হয়ে গেছে, ডালটা একরকম রান্নাই হয়ে গেছে আমার। তো এরকম বন্ধুরা হাতে মেখে পুঁইশাক দিয়ে মুসুর ডালের রেসিপি বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব টেস্টি লাগবে, স্বাদ অপূর্ব হবে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আমি রেসিপিটা আজ এখানেই শেষ করব। আবারও আসবো Sana Kitchen থেকে নতুন একটা রেসিপি নিয়ে। লাইক করবেন বন্ধুরা, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তো আমি রেসিপিটা এখানেই শেষ করবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাপোর্ট করে যাবেন। ভালো লাগলে লাইক দিয়ে দেবেন একটা। আল্লাহ হাফেজ।